ভ্রমণ ক্লান্তির কারণে প্রস্তুতি ম্যাচটা খেলা হয়নি নাজমুল মিরাজদের। তবে যারা খেলেছেন তাদের গা গরম করার মতোই প্রতিদ্বন্দ্বিতা উপহার দিয়েছেন নিউজিল্যান্ড একাদশ। তরুণ নির্ভর নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে আগে ব্যাট করে বাংলাদেশ। 4টি অর্ধশতকে 49 ওভার 5 বলে 334 রান করে অল আউট হয় বাংলাদেশ। জবাবে 308 রানে থামে নিউজিল্যান্ড একাদশ। 26 রানের জয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে 17 ডিসেম্বর শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজের প্রস্তুতি সারল বাংলাদেশ। লিঙ্কনের ব্যাট সাটক্লিফ ওভারে ম্যাচটার বড় রান তাড়া করতে নেমে হাসান মাহমুদের নতুন বলে স্পেলের মুখোমুখি হতে হয় কিউইদের। 6 ওভারের প্রথম স্পেলে তিনি 36 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। নিউজিল্যান্ডের দুই ওপেনার জেকম ক্যামিন্স করেছেন 22 ও জেকম ভোলাকে 8 রানে আউট করে নিজের প্রস্তুতি সারেন হাসান। আরেক পেসার তানজিম হাসানকে আজ তৃতীয় পেসার হিসেবে খেলানো হয়। 14তম ওভারে এসে তিনি কুইন স্যান্ডেল উইকেট নিয়েছেন। আফিফ হোসেন টিকতে দেননি নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসা জেটি টডকে, করেছেন 1 রান। নিউজিল্যান্ডের রান তখন 16 ওভার 4 বলে 4 উইকেট হারিয়ে 80। যেখান থেকে ভারত পাপলি ও এস.কে প্যাটেল 156 রানের জুটি করে ম্যাচ জমে তোলেন। দুজনেই অর্ধশতক করে শতকের পথে এগোচ্ছিল। দ্বিতীয় স্পেলে বোলিংয়ে এসে দুজনকেই আউট করে আফিফ। পপলির ব্যাট থেকে আসে 92 রান এবং প্যাটেলের ব্যাট থেকে আসে 89 রান। যেখান থেকে আর ঘুরে দাঁড়াতে দেননি স্বাগতিকেরা। লেগ স্পিন দিয়ে রিশাদ হোসেন নিচের সারির ব্যাটসম্যানদের আউট করলে 49 ওভার 2 বল পর্যন্ত খেলে সব উইকেট হারিয়ে 308 রান করে নিউজিল্যান্ড একাদশ। বাংলাদেশের হয়ে 3টি করে উইকেট নিয়েছেন আফিফ ও রিশাদ। ব্যাট হাতেও দিনটা ভালো কেটেছেন রিশাদের। যদিও বাংলাদেশ দল 300 রান করার মঞ্চটা পেয়েছে টপ অর্ডার থেকে। এনামুল হকের সঙ্গে তানজিম হাসানের উদ্বোধনী জুটি থেকে আসে 47 রান। এনামুল 4টি 4 ও 1টি ছক্কায় 47 রান করে আউট হন। তবে তানজিম হাসান টিকে থেকে তিনে নামা সৌম্য সরকারের সঙ্গে 100 রানের বড় জুটি করেন। দুজনই অর্ধশতক করেছেন। তানজিদ আউট হওয়ার আগে 46 বলে 58 রান করেন। 5টি 4 ও 4টি ছক্কা ছিল তার ইনিংসে। 56 বলে 59 রান এসেছে সৌম্যর ব্যাট থেকে। 8টি 4 ও 1টি ছক্কার ইনিংসটি সাজিয়েছেন এই বাঁহাতি। টিকতে পারেননি তাওহিদ হৃদয়, করেছেন 0, আফিফ করেছেন 10। মাঝের 9 ওভারে 36 রানে 4 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। যেখান থেকে লিটন দাস ও রিশাদ হোসেনের জুটিতে কিছুটা ঘুরে দাঁড়ায় সফরকারীরা। 63 বলে 55 রান করেন লিটন, আউট হয়ে গেলে দলীয় 254 রানে। যেখান থেকে বিস্ফোরক ব্যাটিংয়ে বাংলাদেশের রান রেটকে 300-র ওপরে নিয়ে যান রিশাদ। এ লিগে স্পিনিং অলরাউন্ডার মারমুখে ব্যাটিংয়ের জন্য পরিচিত। আজ তিনি অর্ধশত করেছেন 34 বলে। পরে ইনিংসের শেষে করেছেন 54 বলে 87 রান। 11টি 4 ও 4টি ছক্কা ছিল রিশাদের ইনিংসে। নিচের সারির ব্যাটসম্যানদের সঙ্গে রিশাদের ছোট ছোট জুটি শেষ পর্যন্ত বাংলাদেশকে 334 রানে পৌঁছে দেয়। নিউজিল্যান্ড একাদশের শার্পিং সিং সর্বোচ্চ 4 উইকেট নিয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।